নমস্কার, আপনারা প্রত্যেকেই জানেন শ্রমশ্রী নামে একটি নতুন প্রকল্প লঞ্চ হয়েছে, যেখানে বলা হয়েছে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা কোনো না কোনোভাবে কাজ ছেড়ে দিয়ে নিজেদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গে ফিরে এসছে, তাদের মাসে পাঁচ হাজার টাকা এবং এক বছরের টোটাল ষাট হাজার টাকা দেওয়া হবে। অনেকেই এই ফর্মটি ফিল আপ করতে চাইছেন, কিন্তু এই ফর্মটি কারা ফিল আপ করবেন বা কারা করবেন না সেটা আগে আপনাদের জেনে নেওয়া দরকার। এখানে বলে দিই, বহু মানুষ কিন্তু পরিযায়ী শ্রমিক হিসেবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বিভিন্ন প্রতিবেশী রাজ্যে বা ভারতের বাইরেও অনেকে কাজ করেন। এবার এই মুহূর্তে যারা কাজ করছেন, যাদের কোনো রকম অসুবিধা নেই এবং যারা কাজ কন্টিনিউ করবেন বলে ঠিক করছেন বাইরের রাজ্যে বা বাইরের দেশে, তাদের জন্য কিন্তু এই শ্রমশ্রী প্রকল্প নয়। এই শ্রমশ্রী প্রকল্প তাহলে কাদের জন্য? যারা এতদিন পর্যন্ত বাইরে কাজ করত কিন্তু কাজ ছেড়ে দিয়ে আবার নিজেদের রাজ্যে ফিরে এসছে, তাদেরই শুধুমাত্র এই শ্রমশ্রী প্রকল্পের ফর্মটা ফিল আপ করা দরকার। অনেকে মনে করছেন আমরা বাইরে কাজও করব, আমাদের পরিবারও পাঁচ হাজার টাকা করে পাবে, এটা কিন্তু নয়। আপনাকে প্রুফ করতে হবে আপনি বাইরে কাজ করতেন এবং কোনো না কোনো কারণের জন্য আপনি বাইরে কাজ ছেড়ে দিয়ে নিজের রাজ্যেই বসে আছেন এবং কর্মহীন হয়ে বসে আছেন, সেটা কিন্তু আপনাকে প্রুফ করতে হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে শ্রমশ্রী এবং কর্মসাথী বা পরিযায়ী শ্রমিক এই দুটোকে অনেকে গুলিয়ে ফেলতে পারেন। যারা বাইরে কাজ করেন পরিযায়ী শ্রমিক হিসেবে, তারা কর্মসাথী যে ওয়েবসাইট আছে পরিযায়ী শ্রমিক হিসেবে, তারা ওই পোর্টালে নাম তুলে রাখতে পারেন। কিন্তু শ্রমশ্রী প্রকল্পে তারাই নাম তুলবেন যারা আর বাইরে কাজ করেন না, এখন চলে এসেছেন। যারা অলরেডি বাইরে কাজ করছেন তাদের কিন্তু শ্রমশ্রী প্রকল্প তাদের জন্য নয়, তারা শুধুমাত্র কর্মসাথী প্রকল্পে নাম তুলে রাখতে পারে। এবার এখানে আমাদের প্রশ্ন আসতে পারে, এবার আমরা শ্রমশ্রী প্রকল্পে নিজেদের নাম অন্তর্ভুক্ত করবো কী করে? যাদের পাঁচ হাজার টাকা করে প্রয়োজন আছে তারা কী করে এই প্রকল্পের আওতায় আসবে? এখানে দেখুন দুটো অপশান আছে, লগ ইন আর নিচের দিকে আছে রেজিস্টার। এবার এই রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনারা ফোন নাম্বার এবং ফোন নাম্বার ভেরিফাই করে ওটিপির মাধ্যমে লগ ইন করতে পারবেন। তবে মোবাইল থেকে যে প্রসেসটা এখানে দেখানো আছে না, এটা কিন্তু আপনারা পিসি থেকেও করতে পারেন কর্মসাথী পোর্টাল থেকে। এই ভিডিও আমি অলরেডি গতকাল কিংবা গত পরশু দিন আপলোড করেছি, মানে এই ভিডিও দু তিনটা আগের ভিডিওটা একবার সার্চ করে নেবেন, তাহলেই পেয়ে যাবেন আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে কীভাবে আবেদন করবেন। পরিযায়ী শ্রমিক হিসেবে আপনারা যদি আবেদন করে থাকেন তবেই কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পে নাম তুলতে পারবেন, ডাইরেক্ট শ্রমশ্রী প্রকল্পে আপনারা নাম তুলতে পারবেন না। একবার আপনারা কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে নাম তুলে নিলে বা রেজিস্ট্রেশন করে নিলে ওখান থেকে আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়েই এখানে লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য কর্মসাথী প্রকল্পে যে ফোন নাম্বারটা আপনারা পুট করেছেন সেটা পুট করবেন। সেটা পুট করার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। জেনারেট ওটিপি করলে অনেক সময় সঙ্গে সঙ্গে ওটিপি নাও আসতে পারে, সেক্ষেত্রেও একটু ওয়েট করবেন। বারবার জেনারেট ওটিপি করবেন না, সেক্ষেত্রে কিন্তু ওটিপি অনেকগুলো একবারে চলে আসবে, আপনারা সঠিক ওটিপি কোনটা সেটা কিন্তু দিতে পারবেন না, প্রতিবার কিন্তু ওটিপি চেঞ্জ হয়ে যায়। চার সংখ্যার ওটিপি হবে, সেটা এখানে পুট করে ভ্যালিডেট ওটিপি অপশানে ক্লিক করবেন। ভ্যালিডেট করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু বিভিন্ন রকম অপশান চলে আসবে। প্রথমে আছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্স, মানে শুধুমাত্র ভ্রমণ সহায়তা, মানে আপনি বাইরে থেকে এই রাজ্যে ফিরবেন, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র পাঁচ হাজার টাকা দেওয়া হবে, বাৎসরিক কোনো টাকা দেওয়া হবে না যদি এই অপশানটাই আপনারা টিকমার্ক দেন। যদি পুনর্বাসন ভাতা নিতে যান তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা করে এক বছর টোটাল ষাট হাজার টাকা দেওয়া হবে। এছাড়া আপনি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ নিতে পারেন, কর্মশ্রী প্রকল্পের অধীনে বিভিন্ন রকম কাজ করতে পারেন, বিভিন্ন রকম আপনারা লোনও পেয়ে যাবেন। যেটা আপনার ক্ষেত্রে দরকার সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এক্ষেত্রে আমি পুনর্বাসন ভাতা এটা সিলেক্ট করব। তারপর এখানে I hereby declare আছে, এটির ওপর টিকমার্ক দিয়ে ইয়েস অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন অ্যাপ্লিকেশন সাবমিটেড এরকম একটি মেসেজ চলে এলো। এরপর স্ট্যাটাস দেখার জন্য নিচের দিকে আবেদনের স্থিতি যাচাই করুন এরকম একটি অপশান আছে, চেক অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আপনি যে ক্লেম করেছেন তার একটি নাম্বার চলে এসেছে, সেই সঙ্গে ফোনে একটি এস এম এসও চলে আসবে। ক্লেম ডেট এখানে শো হচ্ছে, পেন্ডিং অবস্থায় আছে, কোথায় আপনি অ্যাপ্লাই করেছেন সব কিছু কিন্তু শো হচ্ছে। আপনারা এস এম এস যদি খেয়াল করেন এখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে আপনি যে ক্লেম করলেন শ্রমশ্রী প্রকল্পের অধীনে টাকা পাওয়ার জন্য তার একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হচ্ছে, সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। এইভাবেই আপনারা শ্রমশ্রী প্রকল্পে নাম তুলতে পারবেন বা অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।